বিরাশি হাজার টাকা দাম জান।
আশি হাজার করেন কমপ্লিট।
আশি হাজার করলে তো হয় না। আচ্ছা যান, কইছেন আলহামদুলিল্লাহ যান। আপনার উপলক্ষে ওই পঁচানব্বই মধ্যে আমি আরো তিন হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এটা বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কথা দর্শকদের জানাই, ভাইয়ের ছেলের নাম আমার নাম এক নাম, এই নাম আইসা যারা বলবেন অবশ্যই কিছু না কিছু ছাড় পাবেন ভাই, ঠিক?
এক না দুই হাজার টাকা ছাড় পাইলেও পাইবে। একবারে ভাই দাম দশ মাস যাই চাই, একবার বেচার দাম হলো একশো।
একবারে লেভেল এক লাখ,
হ্যাঁ একশো। এই খোমালা চাইতেছি হলো এক লাখ বাইশ, ঠিক আছে?
এক লাখ বাইশ চাওয়া, সব বাদ।
হ্যাঁ সব সব কথা বাদ, ঠিক আছে? একবারে দাম পড়বে আপনার একবারে একশো টাকা কম দিলে আমি দিব না, একবার দাম পড়বে বারো হাজার টাকা, দাম পনেরো, তার মধ্যে পাঁচ হাজার টাকা মাইনাস করলে থাকে কত?
আচ্ছা দশ,
একবারই দশ। এটা একবার পড়বো সতেরো হাজার টাকা দাম পড়বো ভাই, সতেরো।
এক লক্ষ সতেরো হাজার।
জি, ওই দুই হাজারটাই তো লাভ, সমান তো না।
এতে দুই হাজার আবার বাজায় রাখলেন কে? এটা সমান করেন, পনেরো হাজার করে দেন। আরে দেন ভাই, আরে আমরা তো জনগণের পক্ষে কথা কইতে চাই।
ওই যে কইলাম না আপনি কম করবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা যান কইলেন আপনি কথা পনেরো হাজার টাকা দিবেন। শুধু একটাই টিভি তো, একটাই টিভি, টাকা লাগবো না, পয়সা লাগবো না, কোনো না, খালি একটা আঙ্গুল দিয়ে একটা টিপ দিয়ে দিলে হয়ে যাবে, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। একটাই টিভি, একটাই টিভি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। টিভি দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি ঝড় বৃষ্টির রাতে মঞ্জু ব্যাপারীর সাথে গাবতলীর হাটে। মঞ্জু ভাইয়ের বেশ কিছু গরু কোরবানি উপযুক্ত চলে আসছে, আসছে কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ। ভাইয়ের কতগুলো গরু আছে, এগুলার দর দাম সম্পর্কে একটা ধারণা দিব আপনাদেরকে। আরেকটা কথা, ভিডিও যারা দেখছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। চলেন যাই গরুর দর দাম জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঝড় বৃষ্টির রাতে চলে আসলাম আমরা।
যাক আলহামদুলিল্লাহ আইছেন, ভালো কথা।
আচ্ছা
দেন গরুর দাম টাম শুনেন, মানুষের চাই আমি দুই হাজার পাঁচ হাজার কমে দিব।
আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকে?
গরু আছে এনে আছে পনেরোটা, দুইটা বিক্রি আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই জায়গাতে শুরু।
এই যে শুরু, এই যে বিসমিল্লাহ বেচা
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত বেচছেন তাইলে?
আশি হাজার। আমি কমও বেশি না বেশি বেশি নেই, এটা আশি হাজার টাকা আমার দিয়েছিলাম, আমি আশি হাজারে বিক্রি করছি।
আশি হাজার বেচা। জি মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা তাহলে এটা তো বিক্রি হয়ে গেছে, এটা থাক।
জি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এইটা দাম চাইতেছি নব্বই, ঠিক আছে?
তারপর এটা তো শুরু তাইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। চাওয়া কত?
নব্বই চাওয়া, একবারে পঁচাশি হাজার টাকা বেচা যায়।
পঁচাশি হাজার।
জি
একটু কমায় টমায় কোন, ঈদ আইসা পড়তেছে, আপনার অনেক মানুষ দেখে, আমাদের কমেন্টস অনেক লেখে আপনার ব্যাপারে।
আচ্ছা, এটা আপনি কইছেন, আমি এটা দুই হাজার টাকা কম দিলাম যান, বিরাশি হাজার টাকা দাম যান।
আশি হাজার করেন কমপ্লিট।
আশি হাজার করলে তো হয় না। আচ্ছা যান, কইছেন আলহামদুলিল্লাহ যান।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, সুন্দর। আচ্ছা তারপরে এটা যেটা আছে, আচ্ছা
এই যে এটা, এটা কালকে দাম চাই আমি একশো পাঁচ দাম চাই, কাল নব্বই দাম দিছে, দেই নেই, কিন্তু আমি পঁচানব্বই হলে বা লাস্টে ঠিক দিয়ে দিছি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
তারপর আপনি আইছেন, আপনার উপলক্ষে ওই পঁচানব্বই মধ্যে আমি আরও তিন হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এটা বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা। আরেকটা কথা দর্শকদের জানাই, ভাইয়ের ছেলের নাম আমার নাম এক নাম, এই নাম আইসা যারা বলবেন অবশ্যই কিছু না কিছু ছাড় পাবেন ভাই, ঠিক?
এক না দুই হাজার টাকা ছাড় পাইলেও পাইবে।
নামের উপরে দুই হাজার টাকা ছাড়। আচ্ছা ভাই ধন্যবাদ, পরেরটা দেখি। আচ্ছা
এই এইটা একবারে ভাই দাম দশ মাস যাই চাই, একবার বেচার দাম হলো একশো।
মাশাআল্লাহ, একবারে লেভেল এক লাখ।
হ্যাঁ একশো।
আচ্ছা, এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা আপনার মানে সাড়ে তিন মণ গোছ আছে।
সাড়ে তিন মণ গোস আছে।
জি, দুই দাঁত, দাঁত ছেড়ে করে আনিয়ে নেবে, সব দুই দাঁত।
আচ্ছা, দাঁত তো হইছে, যতগুলো আছে সব দুই দাঁত। ঠিক আছে, ব্রাশ ট্রাশ করছে তাহলে সব ঠিকঠাক মতো।
হ্যাঁ একবারে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরে যেটা আছে খুব সুন্দর গোলগাল।
হ্যাঁ
আচ্ছা, এটা কত চাইছেন?
এই খুমালা চাইছি হলো এক লাখ বাইশ, ঠিক আছে?
এক লাখ বাইশ চাওয়া, সব বাদ।
হ্যাঁ সব সব কথা বাদ, ঠিক আছে? একবারে এটার দাম পড়বে আপনার একবারে একশো টাকা কম দিলে আমি দিব না, একবার দাম পড়বে বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার, একশো কমাইলে হইব না।
বারো হাজার, হ্যাঁ একশো কম হলো না, এটা নয় হাজার করে ঘুরবে নাকছে।
আচ্ছা
পরে আরেকজন কইছে দশ কও, আমি মনে করি দশ কে বারোর একটা টাকা কম হলে বিক্রি করুন না।
আচ্ছা, একশো টাকা কম হলেও গরু বিক্রি করবেন আমাদের মঞ্জু ভাই। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা দেখি,
এই যে দেন পাইছে, অন্তর ভরা গরু দেখেন, অন্তর ভরা গরু, ডাবল বডি গরু দেখেন।
অন্তর ভরা গরু, ডাবল বডির গরু। আচ্ছা, এটা কত চাইছেন?
এটা তো মনে করেন তো আমি যে দাম কয়ে দিব আপনি মন চাবেন আপনি নিয়ে যাওয়ার জন্য, আমি সেই আমি সেই দামটাই বলে দিব।
হুম, তাহলে হইলে আমরা নিয়ে যাবো আজকে, অসুবিধা নাই, যদি হয় আমরা নিয়ে যাব। কোন?
দাম পনেরো, তার মধ্যে পাঁচ হাজার টাকা মাইনাস করলে থাকে কত?
আচ্ছা দশ, একবার এই দশ,
একবারই দশ। দশ। এই গরুটা মনে করেন এক লাখ টাকা তো কোনো আর ছয় মাস আগে গৃহস্থরা কিনছেই,
কথা সত্য।
তাহলে ছয় মাস পাইলে হাইরে তারপরে আমি কিনা কাটাই না, তারপর আপনাকে আমি দশ হাজার টাকা দিয়ে দিতে পারছি। এর আমি কেমন হস্তা দিব কোন?
ঠিক আছে, ভিডিওর শেষে এই গরুটা নিয়ে আমরা কথা কমু ভাই, ঠিক আছে।
আচ্ছা বললেন। হ্যাঁ
আর দর্শকরা আরেকটা কথা বলি, যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দয়া করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ জাগায়। আচ্ছা ভাই, তারপর বাবা সুন্দর, জি
হ্যাঁ এই যে দাম চাই তিরিশ, ঠিক আছে? থাক থাক করে থাক করে দাম চাই তিরিশ, ঠিক আছে?
আচ্ছা, এক লাখ তিরিশ চাওয়া,
হ্যাঁ একবারে বেচা দাম হলো পঁচিশ হাজার,
আটটু কমান,
একটু কম, তাহলে ওই পাঁচ হাজার টাকা মাইনাস করে দিলাম যান।
আটটু কমান, বিশ, আর দুই হাজার কমান।
হ্যাঁ যান, না না কম হবে না, না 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 কম লাগতে পাইসা
আর দেন ভাই, দেন, বিসমিল্লাহ করে দেন আঠারো, ফাইনাল আঠারো দিয়ে দেন, দেন একটু বিসমিল্লাহ করেন, যা আঠারো, আলহামদুলিল্লাহ।
না না ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ দিয়ে দিব যান। যান।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, জি
এইটা না, এটা একবার একশো টাকা কম দিলে দিব না কিন্তু ভাই, ওই হ্যাঁ ওই আপনাকে দুই হাজার কম দেন, দুই হাজার কম দেন একবারে।
একশো টাকা কমাইলে দিবেন না, চলবো না, মানে আমার মুখে তালা আগেই।
হ্যাঁ ওই বাইশ বুঝ সব কথা বাদ, ঠিক আছে?
আচ্ছা কোন, ঠিক আছে,
এটা একবার পড়বো সতেরো হাজার টাকা দাম পড়বো ভাই, সতেরো।
এক লক্ষ সতেরো হাজার।
জি ওই দুই হাজারটাই তো লাভ, সমান তো না, ওই যে কইলাম না আপনি কম করবেন।
এতে দুই হাজার আবার বাজায় রাখলেন কে? এটা সমান করেন, পনেরো হাজার করে দেন। আরে দেন ভাই, আরে আমরা তো জনগণের পক্ষে কথা কইতে চাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা যান কইলেন আপনি কথা পনেরো হাজার টাকা দিয়ে দেবেন যান।
আলহামদুলিল্লাহ, এক লাখ পনেরো হাজার এটা ফাইনাল।
জি
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে,
এই যে এই যে কত কাস্টমারে ফোন করে করে ভাই আপনি ভিডিওর সময় দাম কোন কম, আইলে কোন বেশি, আমি বেশি না, যেটা যা দিমু তার সামনে পাঁচশো কম দিয়ে থুই, আমার এক হাজার কম দিলেও সমস্যা নাই।
জি হুম তাই, ঠিক আছে।
এই যে এই গরুটা দেন তো, এই গরু এই গরু মানুষের দাম চাইবে কত জানো?
আচ্ছা
তিরিশ পঁয়ত্রিশ দাম চাইবে, সব কথা বাদ, ঠিক আছে?
হুম
এটাও আমি সতেরো দিয়ে দিব জান, এক লাখ সতেরো দিয়ে দেবো।
এক লাখ সতেরো। আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, তারপরে যেটা আছে,
এই দেন, এই যে গরু দেখেন, ডাবল বডি গরু, অন্তর বড় গরু দেখেন, গরু কাকে ক।
হুম, অনেক টাইট।
হ্যাঁ
এটা কি লেখা ভাই গরুর পেটে? এল প্লাস এস।
হ্যাঁ,
এই এইটা একটু দেখাই যে এল প্লাস এস, এটার ভিতরে একটা রহস্য আছে।
রহস্য আছে এটা, মানে শৌখিনদার মানুষ পালছে, ঠিক আছে, খুব শৌখিনদার আদর যত্ন করে পালছে,
আচ্ছা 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 আচ্ছা, না গরু দেখলেই বোঝা যায় আসলে যত্নের সাথে বড় করছে, কারণ গরুর শরীরে একটু দাগ নাই, ময়লা নাই, কিচ্ছু নাই। আর আপনি নিজেও তো অনেক যত্ন করে গরু রাখেন এখানে।
কিছু নাই। হ্যাঁ,
কোন কত চাইছেন?
এটা তিরিশ চাওয়া কিন্তু পঁচিশ হলে বিক্রি দাম,
এক লাখ তিরিশ চাওয়া, পঁচিশ হলে বেচবেন।
পঁচিশ হলে বিক্রি দাম।
তারপরে দর্শকরা যদি আসে একটু তো কম বেশি আছে ভাই।
তারপর তো মনে করেন আইলে বাদের একটা মানামতের খাতির আছে, ওই একটা তিরিশ দিয়েছিলাম, বত্রিশ দিলাম, পরে আমার সাতাশ হাজার টাকা দিয়েছে, দূর দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহর মধ্যে কিরকম দিম নে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো নামের একটা অপশন আছেই,
হ্যাঁ, এটা আপনি কইলেন, আচ্ছা আর দুই হাজার টাকা কম, বাইশ হাজার টাকা দিয়ে দিন, যা যা।
বাইশ হাজার মাশাল্লাহ। আচ্ছা তারপরে ভাই?
এই যে আস্তে আস্তে খালি বাড়বোই ভাই, আস্তে আস্তে বাড়বো।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ভাই চাওয়া পঁয়ত্রিশ, ঠিক আছে, এটা চাওয়া পঁয়ত্রিশ, ঠিক আছে, এটা বিক্রি দাম, হ্যাঁ একবার বিক্রি দাম হলো তিরিশ, কম হবে না।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। আমি তো থাইমা গেলাম কইতে যাই,
না আস্তে আস্তে বাড়তেছে, গোছ বেশি না।
বড় গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিরিশই ফাইনাল ভাই।
তিরিশই ফাইনাল ভাই, কম হবে না ভাই।
আচ্ছা তারপরে?
এই যে দেন তো গরু কারে কয়, যেরকম সুন্দর তেরম মাথা, তেরম শিং, তেরম তো দেন হামটা আছে কি মাথা এরিয়া লাভিয়ালা, হ্যাঁ সব ইয়া করে।
ওরে সুন্দর। হুম, ওর নাভি কম্বল পা মাশাল্লাহ অনেক সুন্দর, চেহারাও খুব সুন্দর এবং খুব সুন্দর কালারও। কত চাইছেন?
এটা এটা চাইতেছে তো ভাই, এটা এটা পঁয়ত্রিশ চাইতেছে, ঠিক আছে, এটা তিরিশ হাজার টাকা যান,
আচ্ছা একবারে কয়ে দেন এটা, মানে একবারে ফাইনাল বাটা, একবারে, মানে আর আর কোনো কথার অপশন নাই, কোনো আর কোনো রাস্তাই নেই, মানে আমার নাম কইলেও কোনো লাভ হইব না।
তিরিশই একবারই, একবারই পঁচিশ হাজার টাকার দাম, পঁচিশ হাজার টাকার দাম, ইয়েস তাহলে নো, যান পঁচিশ, জি।
নো। আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার হইলে হয়, নইলে না। আচ্ছা ঠিক আছে, সুন্দর। তারপরে এই যে কালো যেটা আছে, ঝিম কালো পুরা,
এই যে হ্যাঁ এই যে এই গরুটা
ভাই গরুটা একটু একটু এইদিকে ধাক্কা দিয়ে দেখান, তাহলে আরো ক্লিয়ার দেখা যাবে। সুন্দর সুন্দর।
দেখেন, গরু দেখেন,
কত চাইছেন?
এটা কত চামু, পাঁচচল্লিশ না চল্লিশ চামু,
চান আপনি মন খুইলা চান।
সব কথা বাদে চল্লিশ বাদ পাঁচচল্লিশ বাদ, ঠিক আছে।
আচ্ছা
আজকে একটা ভাই আমার এই কার দিয়ে, ঠিক আছে, এটা পঁচিশ হাজার দাম বলছে, কয় কি ভাই আমি বুদ্ধ দিন দেবো, আমি কই আমি পাইলে দেবো ওই ওই না, পরে কইছে তুমি খাওয়ার জন্য আমি আর দুই হাজার টাকা সাতাশ হাজার টাকা, এটা সব কথা আমি তিরিশ হাজার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওইভাবে তো রাখা যাবে না। আচ্ছা
হ্যাঁ তারপর আজকের জন্য কেউ রাত্রে যদি আসে তাহলে ঠিক আছে, একবারে আমি আমি পঁচিশ হলে দিয়ে দেবো আজকের জন্য, আজকের জন্য।
তিরিশ হলে দিয়ে দিবেন। হুম, এক লাখ পঁচিশ আজকের জন্য শুধু। বন্ধুরা এই গরুটা আজকের ভিতরে যদি কেউ যদি নেন তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, একশো টাকাও কম হলে চলবে না। আচ্ছা তারপরেরটাই যাই।
এই যে দেখেন, দেখেন
ও বাবা, ও তো ফুটবল খেলে দেই, লাত্তি দেয়।
ফুটবল খেলা এর মেসি, মেসি,
মেসি। আচ্ছা, মেসির দাম কত?
মেসির দাম একবারে ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এ সাহস করে কইতে হইব, সাহস সাহস সাহস, ভিতরে থেকে সাহস করে দাম কইতে হইব।
হ্যাঁ সাহস করে মেসি জার্সির নাম্বার কত?
দশ, বিশ, এক লাখ বিশ।
দশ দুগুণে কত? একবারে যান বিশ যান। হুম
আচ্ছা, মেসির জার্সির নামে দাম।
পাইছে পাইছে ডবল
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
পাইছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই লাস্ট, এটা বিক্রি হয়ে গেছে।
এই যে এই যে এটা বিক্রি হয়েছে ভাই। হ্যাঁ এটা ভাই তিন হাজার টাকা কমতে ঠিক গেছে ভাই, সাতাইশ সাতাইশ হাজার।
কত বিক্রি হয়েছে ভাই? এক লক্ষ সাতাইশ হাজার।
দেখ
আচ্ছা বন্ধুরা, গরুর দর দাম এবং ধারণা তো আমরা দিই। এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এই গরুটা আমরা সামনে থেকে আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে ধারণাটা তাহলে একবারে পরিপূর্ণ ক্লিয়ার পাবেন। মোটামুটি বুক সমান আছে, উঁচা, লম্বায়ও বেশ আছে।
হুম
ওজন কিরকম আছে ভাই এটা?
এটা না, এটা ভাই অরিজিনাল গোছ আছে আমাকে হিসেবে আর কি চার মন দশে দশ।
জি, চার মণ দশ সের,
আর যারা কুরবানি দেবো তাদের জন্য সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ।
তা তো মাথা কলিতে মিলে দিব, এখন তাকে সাড়ে চার মন হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেক্ষেত্রে তো এখন তাহলে কত করে মণ?
এখন এখন তিরিশ নিচেই পড়ে।
হুম, তিরিশের নিচেই পড়লো, রাইট। আর কোরবানি ঈদের হিসাবটা তো আসলে ভিন্ন, কারণ এটা গরু দেখার উপরে আসলে অনেকটা নির্ভর করে, কারণ কোরবানি গরু হলো সুন্দর,
হুম ভিন্ন না, এই বিচারা যে নিচে কইছে না গোছের কথা আমি কই, আমি কমুনে গোছের আমি যা আছে আল্লাহ আমি কুরবানি দেবো।
যা আছে আছে, আল্লাহর নামে কোরবানি দিব, এটাই সবচেয়ে বড় কথা। সুন্দর কথা ভাই, অনেক অনেক সুন্দর। আজকের গরুগুলো দেখাইলাম, অনেক সুন্দর। ভাই phone number
Phone number zero one seven six double zero four three double one eight.
zero one seven six double zero four three double one eight. বন্ধুরা, মঞ্জু ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম। বেশ কিছু গরু আসছে, আপনারা যারা আসলে এই ধরনের, এই মাপের, এই ওজনের, এই দরদামে গরুগুলো নিতে চান, অবশ্যই আপনারা আসবেন, ভাইয়ের ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবেন, আসবেন, দেখে শুনে বুঝে গরু আপনারা নিবেন। আর এই কষ্ট করতেছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য, যদিও জি
আবার এই যে রিজন দিয়ে দিলাম, ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় না, ঠিক আছে, তাহলে আগামী কাল সন্ধ্যার সময় আমরা এক গাড়ি গরু নামবো, আবার ছোট বড় সবই ধরনের গরু নামবো।
জি হুম আচ্ছা আচ্ছা। আরেকটা কথা বলে দেই, আগামীকাল অর্থাৎ আজকে হচ্ছে সোমবার, মানে মঙ্গলবার দিন সন্ধ্যায়, মঙ্গলবার দিন সন্ধ্যায় আরো এক গাড়ি মাল ভাইয়ের আসতেছে, এক গাড়ি গরু আসতেছে।
সোমবার কাল সন্ধ্যা আমরা এক গাড়ি নামবো।
খুব দ্রুত চলে আসেন যারা আসলে মঞ্জু ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান।
এখন শুনেন, যেই আসুক আমার কাছে চাইলে বাদে ছাড় পাইবো।
জি জি
মনে করেন আমার এখন ডেলি এক গাড়ি করে গরু আসতে হইব, আমার এই গরু সেল করতে হইব, পাঁচ হাজার কম হোক কিন্তু আমি গরু সেল করে দিব।
মাশাল্লাহ, জি জি বিক্রি করবো আর কি।
বিক্রি, আমার গরু আছে মেলায়, গরু বিক্রি করতে হইব।
সুন্দর সুন্দর কথা,
আমি ওই দশ হাজার টাকা লাভে আসা কম না, পাঁচ হাজার টাকা লাভে আসো না।
মানে সেল বেশি লাভ কম।
হ্যাঁ আমার যেই আসুক যদি কবে এটা আপনি কিনা কথা এক হাজার লাভ দিয়ে দেবো, আমি আলহামদুলিল্লাহ দিয়ে দেবো।
হুম
নিয়ে কটা গরু নিবো, পাঁচ পিস এক হাজার লাভ হলে আমি গরু দিয়ে দেবো, কিন্তু আমার মাল সিল করতে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সেল করতে হবে।
ঠিক আছে বন্ধুরা, আমরা এই কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের যদি যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। হয়তোবা কাজের কারণে হোক বা ব্যস্ততার কারণে হোক বা বোঝার কারণে হোক, যেটাই হোক না কেন, একটাই টিভি, একটাই টিভি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না,
শুধু একটাই টিভি তো, একটাই টিভি, টাকা লাগবো না, পয়সা লাগবো না, কোনো না, খালি একটা আঙ্গুল দিয়ে একটা টিপ দিয়ে দিলে হয়ে যাবে, হয়ে গেল।
টিভি দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।